সমাজও বড় বেমার, আমরা কেউ কেউ বালাই দেখতাম পারি না, এই বেমারটা আমরার মাঝে আছে। ও আরেকজনের ফুড়ি বালা জায়গাত বিয়া দিলেইরা এখান দেখিয়া তা না সহ্য না, ভিতরে আগুন জ্বলেন, ও বিয়াই কান কিলা ফিরাইল যায়, তাই লাগি গেছে উঠি পড়ি নাই নি, খলে খলে চেষ্টা করেন। ও দামান্দর বাড়ির লগে যোগাযোগ করিয়া এক ফোন আইজ খাইল তো ফোনে হয়ে যায় সকলতা নাই নি, হেলো কইয়া যদি খালি জোড়া কইলেন ফুড়ি কি বহুত পালা। আপনারা কুটুমিতা খররা অমুক জায়গাত খুব খুশি হয়েছি, ফুড়িকু খুব বালা, মানুষও বালা, তারা শিক্ষা দীক্ষাও আছে, রূপও আছে, চাল চলনও খুব বালা। ও আর কি ফুড়িয়ে রাইত সজাগ থাকিয়া ফোনে একটু মাতামাতি করে আর কিচ্ছু নাই, কোনো অসুবিধা নাই, বালা বালা জায়গাত আপনারা ঠিক করছেন। ওইখান হেরে দি হইয়া কয় বালা বালা জায়গাত ঠিক করছেন বিয়া, হেরে দি আসল খান কই দিল। রাইত বেটিয়ে ফোনে খার লগে মাতেইতা শুনলে কোনো বেটা আর ই কন্যা নেওয়াটাই পনিয়ান দিলাইছে একবারে খাটা তারের বেড়া দিয়া শেষ। ও লাভ কি তো হইছে বলে মনে মনে খুশি, বালা জায়গাত দিতে আসলে আর পারলা না, আর পারলা না। মনে রাখতে হইব একটা কথা, আরবি এক প্রবাদ আছে, মান হাফারা হফিরা, মান হাফারা হফিরা। কেউ কেউর লাগি যদি গাড়া কুদে গাড়াত ফলাইয়া মারবার লাগি, ও গাড়াত ফড়িয়া হেস খালো নিজেও মরে। খেয়াল করছেন নি? ফরর মন্দ করবার লাগি আমরা যাও করি গুড়িয়া ফিরিয়া গুড়িয়া ফিরিয়া, এই মন্দর শিকার আমি নিজেও হইব। খেয়াল করছেন? যার বাদুয়া মারছেন আপনি, এমনও হইতে পারে আল্লাহ এর চাইতে আলো আরো ভালো ব্যবস্থা তারে দিয়া দিলে পারেন। ইলা কিছু ঘটনা আমার জানা আছে, আমার জানা আছে। এক বিয়া ফিরাই লইছে, ফিরানির বাদে ফিরাইছে মানুষে তারিখ ঠিক হয়ে গেছে, এর বাদে বিয়া ফিরে গেছে। হৌ যে হতায় হেলো কইয়া বাদি খানে খানে কই লিছেন কিতা হিংসা করিয়া পাড়া জায়গাত দিলার বিয়া ফিরে গেছে। বিয়া ফিরার বাদে আর একখানো বিয়া হইছে, দেখা যায় আগর ইকান থাকি বহুত বালা আল্লাহ মিলাইয়া দিলাইছে। আল্লাহ তো আল্লাহ, আমরা চালাইন খেয়ে সুখ শান্তি খেয়ে দেন। তো আল্লাহ যে সুখ শান্তি যদি দিতা চাইন, মানুষে আমরা হিংসা করিয়া বা দুয়া মারিয়া কোনো মানুষরে করলাম আইতাম পারবো নি না। এলাকে আমরা এখান মনে রাখতে হইব, হিংসা না, এই বেমার দিল দিল তাকে আমরা হরাই দিতাম, আল্লাহর কাছে মাফ চাইতাম যে আল্লাহ এই দিলর এই হিংসা নামক বেমারটাকে আমার দিলটারে তুমি পাক সাফ করিয়া দিলাও। যদি ইখান না হয় তাইলে জিন্দগির কোনো আমলে কোনো খাম আইত নাই।